যে আমাদের পার্সেল চলে আসছে, আমরা পার্সেল নিয়ে, আমি খুলে দিচ্ছি, এই তো পার্সেল নিয়ে এখন আমরা চলে যাচ্ছি।
প্রথম অবস্থায় আপনাকে পেমেন্ট সম্পন্ন করে পেমেন্ট রিসিট সংগ্রহ করে তারপর অপর একটি লাইনে গিয়ে দাঁড়াতে হবে। সেখানে আপনার পেমেন্ট রিসিটটি দেখিয়ে আপনার পার্সেলটি সংগ্রহ করতে হবে। ইতিমধ্যে আমিরুল পেমেন্ট সম্পন্ন করে পেমেন্ট রিসিটটি হাতে নিয়ে অপর একটি লাইনে গিয়ে পার্সেলটি নেওয়ার জন্য চলে যাচ্ছে। আমরাও চলে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই অপেক্ষা করছেন পার্সেল নতুন করে নেওয়ার জন্য এবং যারা ইতিমধ্যে পেমেন্ট সংগ্রহ করেছে পেমেন্ট দিয়ে তারা পেমেন্ট রিসিট দিয়ে পার্সেল সংগ্রহ করছে। আমিরুলও অপেক্ষা করছে পেমেন্ট রিসিটটি দিয়ে আমাদের পার্সেলটি নেওয়ার জন্য। এর মধ্যে কর্মরত একজন স্টাফ বলল যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ পেমেন্ট অনেকেই ইতিমধ্যে সম্পূর্ণ করে অপেক্ষা করছে, আমাদেরকে অপেক্ষা করার জন্য বলা হয়েছে। এর মধ্যে আমিরুল বসে আছে। আমরা দেখছি যে অনেকেই অপেক্ষা করছে, ওই দিক থেকে ভিতর থেকে parcel receipt number, order number দেখে দেখে পার্সেল দিচ্ছে। এখানে সবথেকে যে বিষয়টি হচ্ছে যে আমাদের যে অর্ডারটি করা হয়েছে অর্ডার নাম্বারটি হচ্ছে 137। স্ক্রিনেও আপনার এই অর্ডার নাম্বারটি দেখাচ্ছে যে বর্তমানে চলছে 131, আমাদের অর্ডার নাম্বার হচ্ছে 137। সেহেতু আমাদেরকে আরও 6 জনের পর পার্সেলটি সংগ্রহ করতে হবে। এই জন্য এটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। অর্ডার নাম্বারটি হচ্ছে 137। আমরা অপেক্ষা করছি আমাদের পার্সেলটি আসা আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হচ্ছে এবং দেখতে পাচ্ছি যে অনেকেই অপেক্ষা করছেন, পার্সেল নিচ্ছেন। সৌদি আরবের বিখ্যাত যে রেস্টুরেন্টে রয়েছে আল বাইক, আল বাইকে অনেকেই ইতিমধ্যে আবার নতুন করে চলে আসছেন আবার পার্সেল নেওয়ার জন্য। আমরাও অপেক্ষা করছি। রাসেল রয়েছে, রাসেলও মনে হচ্ছে যে বেশ আনন্দিত। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বিশাল বড় লাইন রয়েছে, তারাও সংগ্রহ করছে। আমিরুল ইতিমধ্যে বসে আছে, কখন আমাদের নাম্বারটি সামনে আসবে আমরা স্ক্রিন থেকে দেখে আমাদের পার্সেলটি সংগ্রহ করব।
রয়েছি তামিম মার্কেটে, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের তো অলরেডি চলে আসছে 137। এই 137 নাম্বার অর্ডারটা যাবে এখন যেখানে 128 আছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি পরিমাণ বিক্রি হয় এটা তো আর আমি জানি না, আপনার অভিজ্ঞতা আছে কি পরিমাণ
আল বাইক আপনার এটা পুরো সৌদিতে এটা ফেমাস, আপনার প্রচুর পরিমাণ ওরা সেল করে। এটার জন্য আপনার সবসময় আপনার ওয়েট করা লাগে।
অপেক্ষা করতে হয়?
হ্যাঁ, অপেক্ষা করতে হয়।
দেখাই যাচ্ছে যে প্রচুর পরিমাণে মানুষের উপস্থিতি এবং হচ্ছে অর্ডার
আজকে তারপরেও তো অনেক কম, আপনার অনেক বেশি থাকে অন্য অন্য সময়। হ্যাঁ, আজকে তুলনামূলক অনেক কম।
এটি হচ্ছে আল বাইক প্রতিষ্ঠানটা। এখান থেকে আমরা সংগ্রহ করব আজকের আল বাইক, সৌদি আরবের সব থেকে বিখ্যাত যে রেস্টুরেন্ট আল বাইক। ভিতরে বসেও খাওয়া যায়। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পার্সেলটি নিয়ে বাইরে বসে একসাথে খাবো। এখানেও ভিতরেও খুব ভালো পরিবেশ রয়েছে। একজন কর্মরত ব্যক্তিকে জিজ্ঞেস করছিলাম যে কতজন কন্টিনিউ এই সার্ভিস দিচ্ছে এই রেস্টুরেন্টে। তিনি বলল 50 জনের উপরে এখানে স্টাফ রয়েছে যারা প্রতিনিয়ত চলমান কাজ করতেছে আর কি। আমাদের টোকেন নাম্বার হচ্ছে 137। কথা বলতে বলতে চলে গেছে 144 নাম্বারে। প্রিয় দর্শক, এই যে আমাদের পার্সেল চলে আসছে, আমরা পার্সেল নিয়ে আমি খুলে দিচ্ছি, এই তো পার্সেল নিয়ে এখন আমরা চলে যাচ্ছি।
পার্কে চলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা তাহলে পার্কে চলে যাই। আমিরুল, পার্সেল তো নেওয়া শেষ, এখন আমরা কোন পার্কে যাব এটা নিয়ে অপেক্ষা করা রাসেল এবং রাহিম, তারা খুব দ্রুত বেগে চলে আসতেছে। খাবার নেওয়া শেষ। রাসেল ইতিমধ্যে প্রচুর ক্ষুধার্ত। মেইন রোডটা ক্রস করার জন্য অপেক্ষা করতেছি, সবাই এগুলো হাতে নিয়ে অপেক্ষা করতেছে। রাসেল সিদ্ধান্ত নিয়েছে যে চলেন আমরা গাড়ির তলে পড়ে যাই। ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। আমরা ওই পাশ থেকে এই পাশে চলে আসছি, এখানেও গাড়ি। আমরা এখন পুরাটা রাস্তা ফাঁকা, খুব ভালোভাবে পার হইতে পারবো। এখানে অনেকগুলো বাস এবং গাড়ি পার্কিং করা আছে। এগুলা হয়তো সকালবেলা ডিউটিতে কাজের দিকে বের হয়। সব থেকে সুন্দর যে পার্কটা জুবাইলে, এখানে চলে আসলাম আর কি খাবারগুলো নিয়ে। এটা হচ্ছে পার্কের যে একদম অনেক সুন্দর একটি রাস্তা। আর এখানে এখন যে সময় আমি ভিডিওটি ধারণ করতেছি এটা হচ্ছে বাংলাদেশ সময় রাত 12টা 30 মিনিট, সৌদি আরবের সময় রাত 9টা 30 মিনিট। লাইটিং গুলো খুব সুন্দর। এখান থেকে শুরু করে সম্পূর্ণ রাস্তা জুড়ে এই আলোকসজ্জাটি দেওয়া হয়েছে। আমরা পার্কে হেঁটে যাচ্ছি পার্কের পাশ ধরে। পার্কের ভিতরে ইনশাল্লাহ যে কোনো একটা ভালো প্লেস নিয়ে এখানে বসবো আর কি। খাওয়া দাওয়াটা শেষ করব। সৌদি আরবের বিখ্যাত আলবাইক। পার্কের ভিতরে রাসেল সিদ্ধান্ত নিচ্ছে যে একটি গৃহহীন সে বসে খাবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না, একটা ভালো জায়গায় বসে খাওয়া দাওয়াটা শেষ করে নিব।
এই যে আমরা এখানে বসলাম, এই যে আমরা Al Baik খাওয়ার জন্য এখানে ইতিমধ্যে বসে পড়লাম। এখন খাওয়া দাওয়া শেষ করব। ওই যে আরেকজন আসতেছে।